আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে সকল ধরনের চাকরির ফলাফল এবং নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য এবং সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেয়ে থাকবেন এইচএম অনলাইন টেকনোলজির চ্যানেলে। তাই এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনাদের কাছে বললাম যে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন পুরোপুরি ভিডিওটি দেখে, এবং আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে bdjobs.com লিখে অ্যাপ্লাই করুন। এবং আজকে আপনার সামনে তুলে ধরবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে। আবেদন কিভাবে করবেন, কিভাবে ফলাফল জানতে পারবেন, পরীক্ষা কিভাবে দেবেন, সমস্ত কিছু জানানো হবে যে এই ভিডিওতে। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স BBL job circular 2025 কর্তৃপক্ষ হতে 23 এপ্রিল 2025 ইংরেজি প্রকাশ করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মোট 662 জন যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকে, এই যে দেখেন আমার এই ভিডিওতে দেখাচ্ছি, ওয়েবসাইটে ঢুকে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করুন। অনলাইনে আবেদন চলবে 23শে এপ্রিল 2024 ইংরেজি ঘটিকা থেকে, শেষ হবে 22শে মে বিকাল 5 ঘটিকায়। নিচে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বিস্তারিত জানতে আলোচনা করা হবে, যেখানে 22শে মে পর্যন্ত লাস্ট ডেট থাকবে। সার্কুলারের মোট শূন্য পদের সংখ্যা 662 জন, 13টি ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে। যে আপনারা কীভাবে আবেদন করবেন সব সম্পর্কে বললাম। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের 18 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কোটা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 18 থেকে 32 বছর নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাই আপনারা যারা অনলাইনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করবেন, তাই এখানে লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইন বিমান বাংলাদেশ আবেদন করুন। যে কোন নিয়োগকর্তার সংস্থার নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নিয়োগকর্তার সংস্থা ধরন সরকারি চাকরির ধরন কি, সরকারি চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। তাই যাই এখনও প্রকাশ করেছে এইচএম online technology এবং জব ক্যাটাগরি 13টি পদে লোক নেবে 662 জন, না পুরুষ নারী পুরুষ উভয়। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে শুরু করে এইচএসসি পাস পর্যন্ত, এসএসসি, এইচএসসি, স্নাতক ডিগ্রি সব কিছু পাস পর্যন্ত। আপনাদের বেতন গ্রেড 11,000 থেকে 30,000 টাকা। আবেদন করার পদ্ধতি অনলাইনে দেখুন, আপনাদের পুরোপুরি বিস্তারিত বলছি। আবেদন ফি কত লাগবে? 112 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি Teletalk prepaid mobile number ব্যবহার করে SMS SMS এর মাধ্যমে 22 এপ্রিল, 22শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা দেরি না করে এখনই আবেদন করুন এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি সম্পর্কে যারা জানতে চান HM online technology visit করে পুরোপুরি ভিডিওটি জানুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে প্রথম নোটিফিকেশন পেতে আপনারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পুরোপুরি ভিডিওটি সম্পর্কে আপনাদের কাছে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।